আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি Muhammad Liton Sarkar, Infinix এর অফিসিয়াল আউটলেট থেকে বলছি। আজকে আমি সোহাগ ভাইয়ের কাছে যাব। সোহাগ ভাই এটা আরো আহ, সপ্তাহখানিক আগে আমাদের আউটলেট থেকে কিনেছে। আজকে একটা ইউভি গ্লাস লাগাইতে আসছে। তো ইউভি গ্লাস লাগাইতে এসে আমাকে বলতেছে, ভাই এই ফোনটা তো অনেক উপর থেকে পড়ছে, তারপরেও কিছু হয় নাই। তো আসলে যারা কিনতে চাচ্ছেন এবং কেনার প্ল্যান করতেছেন, মূলত তাদের জন্যই এই আমার ভিডিওটা বানানো, এবং তারা জানতে চাচ্ছেন যে মোবাইলটা শক্তপোক্ত কিনা এবং ডিসপ্লে খুব ভালো পারফর্ম দেয় কিনা। তা আসলে আমার ইউজার কাছ থেকে সরাসরি আমি ফিডব্যাক নিব। ভাইয়া, এটার সাথে কেমন আচরণ হয়েছে একটু সবাইকে বলবেন।
এটা আসলে ভালো উপর থেকে পড়ছে। আমি ভাবছিলাম যে ডিসপ্লে ভেঙে গেছে, তারপর নিজে উঠে দেখি না, ডিসপ্লে যায় না, আপনার উপরে গ্লাসটা ফেটে গেছে আর কি। আর এমনিতে আমি নেটে বলেন আবার ইয়াতে বলেন অনেক স্মুথলি ভাবে চল চলে, খুব ভালো।
রিয়েলি আপনার যে ফিডব্যাকটা খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন, ঠিক আছে?
না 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 ভাই, সিরিয়াসলি অনেক ভালো।
যদি খারাপ হয়, যদি সমস্যা ফেস করেন, আমরা কিন্তু ওই সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের অফিসে বলবো না।
না না ভাই, আমি অযথা মিথ্যা বললে তো আমার কোনো ইয়ে নেই। এটা আসলে ভাই মানে নেটে বলেন আপনার চার্জিংও ভালো ব্যাকআপ করে, ভালো ব্যাকআপ করে, আর খুব দ্রুত চার্জ হয়।
চার্জ ব্যাকআপ ভালো দেয়। আচ্ছা আচ্ছা, এটা ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার, খুব দ্রুত চার্জ হবে।
আর নেট হ্যাঁ খুব ভালো, মানে খুব মানে আমি আমার হিসাবে ওটা খুব ভালো সার্ভিস দেয়, ভালো সার্ভিস।
ভালো একটা ডিভাইস আপনার লাইফে পড়ছে, তাই তো? এটা নিয়ে আপনি হ্যাপি।
হুম ভালো, অনেক হ্যাপি।
আচ্ছা, এটা কতটুকু উপর থেকে পড়ছে ভাইয়া?
কমসে কম পনেরো।
পনেরো ফিট উপর থেকে পড়ছে। এটা এমনি তো আমরা বলে থাকি, হ্যাঁ ডিসপ্লে গেছে, কিছু হয় নাই।
আমি তো প্রথমে ভাব আমি প্রথমে ভাবছিলাম যে ডিসপ্লে, তারপর নিজে উঠে দেখলাম অবাক, কিছু হয়নি, শুধু উপরে ইয়েটা ফাইটে প্রোটেক্ট।
আচ্ছা, উপরে স্ক্রিন প্রোটেক্টরটা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, স্ক্রিন প্রোটেক্টর যেহেতু ভেঙে গেছে, এর জন্য একটা ইউভি গ্লাস লাগাইতে আসতে হয়, তখনই আসলে তার কাছ থেকে জানা। এমনি তো আমরা জানি পনেরো ফিট উপর থেকে এই ডিভাইসটা পড়লে কিছুই হবে না। এবং এটা হচ্ছে পৃথিবীর সব থেকে slim phone, five point nine five millimeter slim. তো এটাতে আপনার দুইটা ভেরিয়েন্ট রয়েছে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ একটা ভেরিয়েন্ট থাকবে, আট একশো আড়াইশো থাকবে। দুইটা দুইটা দুই রকম প্রাইস। যেটা চব্বিশ হাজার টাকা প্রাইস রয়েছে, এটা হচ্ছে কি আট দুশো ছাপ্পান্ন, আর যেটা আট একশো আঠাশ সেটার দাম হচ্ছে অনলি বাইশ হাজার টাকা। এটাও কিন্তু আপনারা সহজ কিস্তির সুবিধাতে নিতে পারবেন, সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে নিতে পারবেন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে। ভাই, আমাদের যে ফ্যাসিলিটি গুলো আছে, আপনি তো কিস্তিতে নিয়েছেন, কি কি ডকুমেন্ট দিয়েছেন? আপনার ভোটার আইডি কার্ড, আপনার পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, আর হচ্ছে আপনার বিকাশ দিয়েছেন।
আমার ভোটার আইডি কার্ড, পরিবারের একজনের, হ্যাঁ, আর আমার বিকাশ।
আর কিছু লাগছে আমাদের কাছে?
না, আর কিছু লাগে না।
আর কোনো কিছু লাগে নাই। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের আউটলেটে চলে আসেন। আমি তো সবসময় বলি আমাদের আউটলেট কোথায় রয়েছে, আজকে সোহাগ ভাই বলবে আমাদের আউটলেট কোথায় আছে। ভাইয়া বলেন সবাইকে।
ওনাদের ইনফিনিক্স শোরুমটা হচ্ছে আপনার মতিঝিল মেট্রোর ওপর সাইডে, এই ঠিকানা, হ্যাঁ আপনাদের
এটা হচ্ছে আমার, হ্যাঁ ঠিক আছে, এটা আমাদের অফিসিয়াল আউটলেট, সবাই আসবেন, সোহাগ ভাইয়ের মতো সার্ভিসটি উপভোগ করতে পারবেন। এবং আমাদের কিন্তু আউটলেটে ইউভি গ্লাস আছে, যারা ইউভি গ্লাস লাগাইতে চান এসে লাগাতে পারবেন, খুব চিপ প্রাইসের মধ্যে।
খুব ভালো সার্ভিস, খুব ভালো সার্ভিস, আমি প্রশংসিত।
জি আচ্ছা, খুব চিপ প্রাইসের মধ্যে আমরা ইউভি গ্লাস গুলো লাগাই দেবো এবং পারফরমেন্স খুব বেটার দিচ্ছে, আপনি তার কাছ থেকে জানতে পারলেন। তো আর কিছু বলতে চাচ্ছেন ভাইয়া, বলেন।
আর কি বলবো, মানে আমি এটা আসলে হ্যাপি এই ফোনটা চালাইয়া খুব।
আচ্ছা আচ্ছা, ভাই বলছিলেন আরো দুই তিনজনকে নিয়ে আসবেন,
হ্যাঁ, আরো আমার ভাই ব্রাদার কয়েকজন বলছে, মানে আমার এই সেট গুলো দেখে ওরাও চালাইছে, বলছে না আসলে খুব স্মুথলি ভাবে, আর নেট চালায়, বিশেষ করে নেট, নেটের জন্য হ্যাঁ খুব ভালো।
নেটের জন্য আপনি খুব ভালো না, গেম টেম খেলেন না, ফেসবুক ইউটিউব দেখেন?
আমি খুব গেমে, আমি খুব ফেসবুক, ইউটিউব আর হচ্ছে আপনার মাঝে মধ্যে ক্রিকেট গেম গুলো খেলি। আর
আচ্ছা, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে এবং পেজ আপনাকে সংযোগ করে দিছি, লাইক comment করবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে ঠিক আছে,
আর এই ভিডিওটা আপনারা কিন্তু পেজে যাবেন, অবশ্যই share করবেন ভাইয়া, ঠিক আছে ভাইয়া?
ওকে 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 সমস্যা নেই, ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওকে।